গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমার সব বাসি কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর আজকে তো রবিবার, মেয়েগুলো তো এখনো শুয়ে আছে, একজন উঠেছে। আর আমি এখন ছাদে যাচ্ছি, ঠাকুর সেবা দেবো। দেখি ফুল ফুটেছে এখানে কিনা দেখি। হুম, কটা ফুল ফুটেছে। নাইটিটা আপাতত দিলাম, তারপর আবার মেয়েগুলো উঠবে, তখন মেয়েদের বাসি জামা কাপড়গুলো কাচবো। আর দেখো ফুলগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা, এখানে না এত আলো আমি কিছু ফোনে দেখতে পাচ্ছি না। দাঁড়াও। হুম, এই যে ফুলগুলো না কেন কুঁকড়ে কুঁকড়ে গেছে, এই যে যেগুলো ভালো সেগুলো দেখে নেব। এগুলো দেখো কুঁকড়ে গেছে। আর এখানের এই গাছের এই যে দানা, এই যে দেখতে পাচ্ছ, এই দানাগুলো নিয়ে এখানে ফেলেছিলাম, মানে এটা অন্যদের, এদেরও কি সুন্দর গাছ হয়েছে। আজ ফুল ফোটেনি, অন্য দিনের আগে ফোটে। ওপরেও কটা হয়েছে, আমি হাত পাবো না, থাক। আর এইটা দেখেছো, কালকে মেয়ে তুলতে ভুলে গেছি, হাওয়া দেয় না, হাওয়াতে উড়ে যায়। তো এখানে আমার মনসা ঠাকুর আছে, মনসা ঠাকুরকে দিয়ে দেবো। আর এখানে একটা হরি ঠাকুর আছে, মানে তুলসী গাছ, একটু ছুঁড়ে দিই। এটা আমাদের না, তবু দিই। তো দেখো আমি মায়ের সেবা দিয়ে দিয়েছি। আর ফুল তো আজকে বেশি ফোটেনি, দুটো ফুটেছে। আর নিচে দেখা যাক কটা ফোটে, বরমশাই যদি আনে, নিচে বরমশাই তোলে। তো বরমশাই এইটুকুই তুলেছে। তো চলো আমি এগুলোই দিয়ে দিই।
এক হাতে ক্যামেরা তো অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা কোথায় রাখলে ঠিক ছিল। ফুল দিলে বেশ সুন্দর দেখতে লাগে। আর টিফিন তো হয়ে গেছে, রুটি করেছি, আলুর দম করেছি, মেয়েদের পরোটা করে দিয়েছি। আর শাশুড়ি তো নেই, শাশুড়ি তো কুটুম বাড়ি গেছে। বড়মশাই আবার কোথা দিয়ে উঁচু দিক দিয়ে বেশ তুলে এনেছে। তো এগুলো আমি ওপরে ঠাকুরকে দেবো, গণেশ ঠাকুরকে। ক্যামেরাটা রেখে দেবো, তোমাদের আর দেখাতে পারলাম না।
তো বন্ধুরা আমি নিচে এসে গেছি আর তোমাদের দেখাচ্ছি মেয়েদের কি খাবার করেছি ব্যাগ। দেখো আলুর দম আর পরোটা করেছি। আর ছোটো মেয়ের আলুর দম দিইনি, কালকের ঘুগনি ছিল, ও ঘুগনি খেতে খুব ভালোবাসে, তো পরোটা। আর এই যে শাশুড়ি মা সব হিসেব করে দিয়ে গেছে, হিসেব করে কৌটো দিয়ে গেছে, মানে কে কী খাবে না খাবে। আবার এসে শ্বশুরমশাইয়ের থেকে ঠিক কুটকুট করে জিজ্ঞাসা করবে। তো যাই হোক, তার হাতে এখন সব কিছু আছে। মাংসটা ফ্রিজ থেকে বার করে গেছি। আর পেঁপেটা অনেক দিন হয়ে গেল বন্ধুরা, পায়খানা পটির সমস্যা হচ্ছিলো বলে একটু পেঁপে খাচ্ছিলাম। পেঁপে বেশ ওষুধের থেকে ভালো কাজ করে। তো চলো আমার টিফিন এবার করব। আর এখন শ্বশুর শাশুড়ি কেউ নেই বলে একটু তোমাদের সাথে ভালো করে কথা বলতে পারছি। আর মেয়েরা উঠেছে এখন, স্নানে ঢুকেছে, কারণ নিচে জল পড়ছে তো দেখতে পাচ্ছি। আর এখানে দেখো আমার শাশুড়ির ঠাকুর, এই গোপালটা মানে আনা হয়েছিল যখন আমার মানে তখন কেউ হয়নি আর কি বাচ্চা, তখন বড় কাছারি গিয়েছিলাম তখন আনা হয়েছে। আর অনুকূল ঠাকুরটা ছিল, মানে আমি বিয়ে থেকে আসা থেকেই দেখছি ছিল। আর আমার শাশুড়ি মা এই যে শিব ঠাকুর পুজো করে, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের সেবা করে, এটা নিচে, আর আমাদের নিচেই সব রান্না বান্না। এটা শাশুড়ির ঘর।
তো চলো।
তো আমি রান্নার দিকে এসে গেছি। দেখো এখানে চাল বার করে নিয়েছি আর আলু আমি ভেজে নিয়েছি, সেদ্ধ করে রেখেছিলাম। আর দেখো মাংস আমি কষাচ্ছি এখন। আর অল্প একটু বড় মেয়ের ডাল চাই, ডাল করেছি। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবো।